12-13 মডেলের দামের থেকে কমে পাবেন আজকে 14 মডেলের এলিয়ন গাড়ি। এটা হলো এলিয়ন গাড়ি, 2014 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা হলো গ্রে কালার, একদম আনটাচ কন্ডিশনের একটা গাড়ি এবং সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা পাচ্ছেন আপনারা অরিজিনাল জাপানি হেডলাইট, গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল, গাড়ির সাথে ফগলাইটটা দেখতেছেন গাড়ির সাথে 100% অরিজিনাল। এবং এই গাড়িটা কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না। এবং এই গাড়িটার যদি একটু আসেন আপনাদের সামনের গ্লাসটা দেখাই, এই গাড়ির সামনের গ্লাসটা যে দেখতে পারতেছেন এটা কিন্তু আপনার অরিজিনাল গ্লাস, জাপানি অরিজিনাল গ্লাস। এবং আপনি গ্লাসের সাথে হিটপ্রুফ সেন্সার পাচ্ছেন। এই গাড়িটা কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোথাও কোনো কিছু পাবেন না। এবং এই গাড়িটার যদি অ্যালোরিংটা একটু দেখেন, অ্যালোরিংটা কিন্তু খুব চমৎকার একটা অ্যালোরিং। চাকার যে কন্ডিশন আছে 20,000 কিলো অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন এই গাড়িটা, আপনাদের চাকা কোনো কিছু লাগবে না। এবং গাড়িটার যদি দেখাই ভাই, এই মাঠগাট থেকে আপনার এই সাইড পুরোটা দেখেন ভাই, একদম টানা বডির গাড়ি, কোথাও কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না এই গাড়িটার সাথে। এবং এই গাড়িটা দেখতে কিন্তু ভাই খুব চমৎকার কন্ডিশনে একটা গাড়ি। এবং এই গাড়িটা যদি একটু ভিতরের সাইডটা দেখেন ভাই, ভিতরটা খুব চমৎকার কন্ডিশনে আছে। আপনারা ভিতরে পাচ্ছেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, গাড়ির সাথে কার্পেটিং করা আছে, সুন্দর একটা সিট কভার ইনস্টল করা আছে। এই গাড়িটা একদম আনটাচ কন্ডিশনে এবং অল্প চলা একটা গাড়ি ভাই। এই গাড়িটা এখনও কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট নাই। এই গাড়িটা একদম আনটাচ কন্ডিশনে আছে গাড়িটা। এই গাড়িটার যদি আপনাদের পিছনের সাইডটা আসেন, আপনাদের ফার্স্টে দেখাবো, এই গাড়িটার ব্যাক গ্লাসটা কিন্তু 100% অরিজিনাল গ্লাস, এই গ্লাসটা কখনো চেঞ্জ হয় নাই। এবং এই গাড়িটার আপনি নাম্বার প্লেটটা দেখতেছেন কতটা সুন্দর এবং চমৎকার কন্ডিশনে আছে। গাড়িটার সাথে আপনারা পাচ্ছেন ব্যাকলাইট দুটোটা 100% অরিজিনাল কন্ডিশনে গাড়িটার। এবং গাড়িটার ভিতরে যদি দেখেন প্রচণ্ড স্পেস জায়গা আছে। এবং এটা কিন্তু ভাই তেলের গাড়ি, এটা কখনো এলপিজি সিএনজি হয় নাই। এবং এই গাড়িটার ভিতরের সাইডটা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন ভিতরে কতটা আনটাচ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং সেম এই সাইডটা দেখতে পারতেছেন, একদম পিসের মাঠগার্ড, দরজা, এই দরজা থেকে এই মাঠগার্ড পর্যন্ত একদম টানা বডির গাড়ি, কোথাও কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িতে কখনো হয় নাই। এবং গাড়িটার সাথে আপনারা পাচ্ছেন স্টারিংয়ে ক্রুজ কন্ট্রোলার, এখান থেকে আপনি এসি অন অফ করতে পারবেন, সাউন্ড বাড়াতে কমাতে পারবেন, একদম আনটাচ কন্ডিশনে আছে গাড়িটা ভাই। এবং আসেন আপনাদেরকে ইঞ্জিনের সাইডটা একটু দেখাই। ইঞ্জিন রুমটা দেখতে পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম আনটাচ অবস্থায় আছে ইঞ্জিনটা। ইঞ্জিনের ভিতরের মার্সেলগুলো দেখেন ভাই, একদম অরিজিনাল কালারে এবং প্রতিটা পার্ট একদম অরিজিনাল অবস্থায় আছে, একদম আনটাচ কন্ডিশনে। যেহেতু তেলের গাড়ি এটা, আপনারা ইউজ করে এটা অনেক শান্তি পাবেন এবং নতুন গাড়ি একটা ফিল পাবেন। বনেটের ভিতরের সাইডটা দেখেন একদম টিনের সাউন্ড পাওয়া যাচ্ছে, একদম টিন বডি। এবং জাপানি স্টিকারগুলো বনাটা আপনার ইনস্টল করা আছে, এখনও জাপানি স্টিকার আছে।
যেই ভাইরা একটা এলিয়ন গাড়ি খুঁজতেছেন, 12-13 মডেলের দামের থেকে কমে পাবেন আজকে 14 মডেলের এলিয়ন গাড়ি। এই গাড়িটা হলো 2014 মডেল, রেজিস্ট্রেশন 2017-তে। এই গাড়িটার আমাদের আস্কিন মূল্য হলো 23,80,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা আসেন, গাড়ি দেখেন, আলোচনার মাধ্যমে আপনাদের কিছু টাকা সম্মান করা হবে।